গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের কোনো বৈধতা নেই। ডক্টর ইউনূসের আসন ভাগাভাগির নির্বাচনকে ঠেকিয়ে দিল আওয়ামী লীগ। ফ্যাসিস্ট গণশত্রু ইউনূসের হাত থেকে দেশ বাঁচাতে ১৩ই নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এদিকে সারা দেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিশাল তাণ্ডব শুরু। ঘন্টার পর ঘন্টার সময় ধরে আওয়ামী লীগ এবং পুলিশের মধ্যে চলছে ত্রিমুখী সংঘর্ষ। ফ্যাসিস্ট ইউনূসের আমলের আসন ভাগাভাগি নির্বাচনকে বয়কট ঘোষণা করেছে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। তার নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গে ইউনূসের নির্বাচনকে বয়কট ঘোষণা করে মাঠে নেমেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগ এবং সাধারণ জনতা।
আওয়ামী লীগ তো এইবার প্রথম নিষিদ্ধ হয়নি, বহুবার নিষিদ্ধ হয়েছে, কিন্তু বারবার কেন ফিরে আসছে? Because মানুষের হৃদয়ের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, এই বাঙালির গঠনের মধ্যে, অর্থাৎ রাজনীতির মতাদর্শের ক্ষেত্রে যখন আওয়ামী লীগ যে কথাগুলো বলে, ওই কথাগুলো যখন আপনি ভাষণ আকারে, কথা আকারে মানুষের সামনে বলতে থাকেন, হাজার হাজার মেহনতি মানুষ, দরিদ্র মানুষ আপনার কথা মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকবে।
আমার সহযোদ্ধা ভাই বন্ধুগণ, সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, সর্বোপরি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষেরা আপনারা রাস্তায় বেরিয়ে আসুন। আগামী ১৩ তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন, কোন যানবাহন, দোকানপাট, অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের কোনো বৈধতা নেই। ডক্টর ইউনূসের আসন ভাগাভাগির নির্বাচনকে ঠেকিয়ে দিল আওয়ামী লীগ।
আপনারা দেখতে পেয়েছেন তারা খুব আক্রমণাত্মক ছিল, তারা বিনা উস্কানিতে আপনাদের সামনে তারা কিন্তু পুলিশের উপর ইট পাটকেল কিন্তু দিয়েছে।
ফ্যাসিস্ট গণশত্রু ইউনূসের হাত থেকে দেশ বাঁচাতে ১৩ই নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ।
নির্বাচন দিন। আওয়ামী লীগ ছাড়া সে নির্বাচন হবে না, জাতীয় পার্টি ছাড়াও নির্বাচন হবে না।
আমার সহযোদ্ধা ভাই বন্ধুগণ, সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, সর্বোপরি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষেরা আপনারা রাস্তায় বেরিয়ে আসুন। আগামী ১৩ তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন, কোন যানবাহন, দোকানপাট, অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না। সারা বাংলাদেশের ১০, ১১, ১২ জেলা জেলায় বিক্ষোভ, ১০, ১১, ১২, ১৩ সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাঁপিয়ে পড়ুন।
আমি বিশ্বাস করি আমাদের বিজয় সন্নিকটে। মনে রাখতে হবে, এটি নভেম্বর মাস, যে ডিসেম্বর মাসের আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর রাজাকার আলবদর আলসাদদের আত্মসমর্পণ করে বাঙালি জাতির চূড়ান্ত বিজয় অর্জন করেছিলাম। ইনশাল্লাহ আমরা সাহসিকতার সঙ্গে এবারের যুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়ি, ডিসেম্বর মাস হলো আমাদের মাস, বিজয়ের মাস। সে বিজয়কে আমাদের সুনিশ্চিত করতেই হবে।
এদিকে সারা দেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিশাল তাণ্ডব শুরু। ঘন্টার পর ঘন্টার সময় ধরে আওয়ামী লীগ এবং পুলিশের মধ্যে চলছে ত্রিমুখী সংঘর্ষ। ফ্যাসিস্ট ইউনূসের আমলের আসন ভাগাভাগি নির্বাচনকে বয়কট ঘোষণা করেছে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। তার নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গে ইউনূসের নির্বাচনকে বয়কট ঘোষণা করেই মাঠে নেমেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগ এবং সাধারণ জনতা। শেখ হাসিনার নির্দেশনার বাহিরে কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনার নির্দেশেই নির্বাচন হবে, এমন দাবিতেই রাজপথে সয়লাব হয়েছে। আওয়ামী লীগের লাখো কর্মী সমর্থক নিয়ে মাঠে নেমেছে কেন্দ্রীয় নেতা কর্মীরা।
দর্শক, দেশে যখন নির্বাচনের তোড়জোড় চলছে, নির্বাচনের আয়োজন চলছে, বিভিন্ন দল নির্বাচনের নানা রকমের প্রস্তুতি নিচ্ছেন, নির্বাচন হবে কিনা সে ব্যাপারে যদিও সন্দেহ রয়েছে এখন পর্যন্ত। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, সংসদকে বাধ্য করা না করা, সাংবিধানিক আদেশ জারি করা, বহু বিষয়ে একটা জগাখিচুড়ি অবস্থার মধ্যে সরকার রয়েছে। তারপরেও দেশে যখন নির্বাচনী ডামাডোল বইতে শুরু করেছে এরকমটা দেখছি, তখন মনে হচ্ছে যে অন্যদিকে আওয়ামী লীগও আটঘাট বেঁধে, মাজায় গামছা বেঁধে তারা নেমে পড়েছে এই নির্বাচনী কর্মকাণ্ডে। তাদের কর্মকাণ্ড হচ্ছে নির্বাচন কিভাবে ঠেকানো যায়, এবং সেই কর্মকাণ্ডের মধ্যে একটা বড় ঘটনা ঘটিয়েছে তারা, সেটা হচ্ছে জাতিসংঘের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে যেন জাতিসংঘ বাংলাদেশের এই নির্বাচনকে সমর্থন না করে এবং নির্বাচন কাজে কোনো ধরনের সহযোগিতামূলক কর্মকাণ্ড না করে। আওয়ামী লীগ যখন এই চিঠি দিল, তখন জাতিসংঘ কি এই চিঠিকে গুরুত্ব দেবে, পাত্তা দেবে, নাকি পাত্তা না দিয়ে উড়িয়ে দেবে? জাতিসংঘের অবস্থান এর আগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের অবস্থান দেখেছি। কি হতে চলেছে তাহলে? জাতিসংঘ কি সিদ্ধান্ত নেবে এর পরিপ্রেক্ষিতে? পত্রিকায় বা কি বলছে জাতিসংঘ এই চিঠির ব্যাপারে কি বলছে? দর্শক, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্রে জানি যে এই মাসের 13 তারিখে শেখ হাসিনার মামলার যে বিচার কার্য সরকার পরিচালনা করছে এই আদালতে, সেই মামলার রায় কবে ঘোষণা করা হবে সেই তারিখটা ঘোষণা করা হবে। 13 তারিখে আদালত ঘোষণা করবেন যে রায় তারা কবে দেবেন। এরকমটা আমরা যখন জানতাম, তখন আজকে আবার মাহফুজ আলম তথ্য উপদেষ্টা তিনি জানিয়েছেন যে আগামী সপ্তাহেই নাকি শেখ হাসিনার বিচারের রায় আমরা পাবো। কোন সূত্রে কোন তথ্যের ভিত্তিতে তথ্য উপদেষ্টা এই কথা বললেন, কিংবা বিচারের রায় কবে হবে এটা আদৌ সরকারের কোনো ব্যাপার কিনা, আর সরকার এই ধরনের, যদিও তথ্য উপদেষ্টার কাজ সরকারের মুখপাত্র হিসেবে কাজ করা, কিন্তু সরকার এই ব্যাপারে কোনো ভাষ্য দিতে পারে কিনা সেই বিতর্ক যখন উঠেছে তখন ১৩ তারিখ নিয়ে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের ভেতরে। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ভাষ্য অনুযায়ী ১৩ তারিখে তারা একটা বড় ধরনের কর্মকাণ্ড ঘটাতে চায়, বিশেষ করে রাজধানী ঢাকায়। ১৩ তারিখকে কেন্দ্র করে তারা লকডাউন ঘোষণা করছে।